আর যারা বাড়িতে বসে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য একদম অফার আছে যে ক্যাশ অন ডেলিভারি বা সিওডি এটার জন্য না, বাড়িতে বসে ফুল পেমেন্ট করে যারা 30,000 টাকার উপরে মাল নেবেন তাদের জন্য কুরিয়ার চার্জটা পুরোটাই ফ্রি। কিন্তু সিওডি তো ওটা আছে অ্যাভেলেবেল, আমাদের এক পিস দু পিস সিওডি আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সরস্বতী পূজার উপলক্ষে এক পিস দু পিস শাড়ি সিওডি আছে। কিন্তু যারা ব্যবসা করতে চাইছেন একবার হলে এখানে ভিজিট করুন, আমি তো বলছি ব্যবসা কীভাবে দাঁড় করাতে হবে না হবে আমাদের উপরে ছেড়ে দেবেন টোটালটাই। আর আমাদের সবথেকে বড় এক্সচেঞ্জের ব্যাপার আছে, আমাদের এক্সচেঞ্জের ব্যাপার আছে যে এক্সচেঞ্জ করে আপনাদের মাল দিতে পারবো। আপনি মাল নিয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, মাল বেচতে পারছেন না, কিছু মাল রয়ে গেছে, আপনি আপনার ফোন করবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো আপনাদের, ঠিক আছে। প্রিয়াংশু শাড়ি সেন্টার একটা হলো সততার ব্যবসা, সততা নিয়ে সারা জীবন ব্যবসা করবে। যার একটা কথা হলো বিশ্বাসের উপর সব কিছু হয়, বিশ্বাসের উপর সব কিছু হয়। তখন আমরা মডেল দিয়ে ভিডিও করাই না, ঠিক আছে। আমাদের কোনো দালালের আপনাদের দালালের চক্করে পড়তে হবে না। শান্তিপুর বা গোবিন্দপুর এসে আমাদের ফোন করবেন, আমাদের লোক আপনাকে নিয়ে এসে আপনি যেরকম মাল বলবেন সেরকম মাল দেওয়া যাবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। আমার একটা কথা বলবো, এখন দেখছি প্রত্যেকটা ভিডিওতে চারিদিকে যারা ভিডিও করছে 1 টাকা 2 টাকা 10 টাকা অনেক শাড়ি দিচ্ছে। তো আমি নিজে যখন আনতে যাচ্ছি বলে দাদা আমাদের ওটা ভাউতাবাজি, কেন কাস্টমার আনার জন্য এরকম ভাউতাবাজি 1 টাকা 2 টাকা 10 টাকায়, এবং বলছে ওটা বেনারসি 200 টাকায় বেনারসি কাতান, এগুলো হয় না। আপনারা এরকম মিথ্যা জায়গায় পড়বেন না, আসুন একবার ভালো প্রতিষ্ঠানে ঘুরে যান, নিতে হবে না, একবার দেখে যাবেন, পছন্দ হবে, চারিদিক ঘুরে যাচাই করে আমার কাছে মাল কিনবেন।
নমস্কার দাদা, আবার চলে এলাম।
নমস্কার, আবার নতুন করে চলে এসেছে আমাদের প্রিয়াংশু শাড়ি সেন্টার চ্যানেলে। তো একটা কথাই বলবো যে আমাদের তো মোটামুটি টোটাল পরিচয় দেওয়াই আছে, আর দেওয়ার কিছু নেই। এবং যারা এখন পর্যন্ত আমাদের পরিচয় জানতে পারেনি যে প্রিয়াংশু শাড়ি সেন্টারটা কোথায় আছে, এটা হলো আমাদের নদিয়া শান্তিপুর। নদিয়া শান্তিপুর একদম শান্তিপুর স্টেশনে এসে আমাদের ফোন করলে আমাদের লোক আপনাদের গাইড করে নেবে।
আচ্ছা,
এবং যারা উত্তরবঙ্গ দিয়ে আসতে চাইছেন তারা কলকাতার বাস ধরে শান্তিপুর বাইপাস বা গোবিন্দপুর কালীবাড়ি বলবেন, একটাই আছে কৃষ্ণনগরের পরে কালীবাড়ি, সেখানে নেমে আমাদের ফোন করে আমাদের দোকানে যে স্টাফরা তারা গাইড একদম।
স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে।
আর স্ক্রিনে দেওয়া তো অবশ্যই একটাই ভুলটা করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা একবার যাচাই করে ফোন করে নেবেন। আর যারা বাড়িতে বসে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য একদম অফার আছে যে ক্যাশ অন ডেলিভারি বা সিওডি এটার জন্য না, বাড়িতে বসে ফুল পেমেন্ট করে যারা 30,000 টাকার উপরে মাল নেবেন তাদের জন্য কুরিয়ার চার্জটা পুরোটাই ফ্রি, কিন্তু নগদ টাকায় আগে পেমেন্ট করতে হবে, তারপর মাল নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা
আর কুরিয়ার তোমার যেটা সিওডি তো ওটা আছে অ্যাভেলেবেল, আমাদের এক পিস দু পিস সিওডি আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সরস্বতী পুজো উপলক্ষে এক পিস দু পিস শাড়ি সিওডি আছে, কিন্তু আমাদের মিনিমাম 5,000 টাকার মাল নিতে হয়, ঠিক আছে, নাহলে হয় না।
আচ্ছা
তো একটা কথা হলো যে আমাদের যে প্রোডাক্ট আছে, প্রোডাক্ট তো সব কিছু জানাই আছে। আমাদের কুর্তি যেরকম 45 টাকাতে শুরু আছে, তো A to Z। তো আমি বেশি লেট করবো না, কালেকশন দেখাতে দেখাতে সব কিছু দাম বলে দিচ্ছি আমি, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের আজকের ফার্স্ট কালেকশন হলো কি, সবথেকে বড় কথা যে পাঞ্জাবি, ঈদ সামনে ঈদ আসছে, ঈদে যারা ব্যবসা করতে চাইছেন এরকম ধরনের পাঞ্জাবিটা হয়তো আপনারা কিনতে চাইছেন, যে ওখানে কিনছেন 350 400 টাকায় কিনছেন, আমার কাছে আসুন, আমি আপনাদের 250 টাকা করে দিয়ে দেবো।
মাত্র 250 টাকা,
মাত্র একদম ইউনিট কালেকশন, এরকম যত পিস আমাদের এরকম বস্তা বস্তা সাদা সাদা যেরকম বলবেন তো তাঁত, আমাদের কাছে তাঁতের শাড়ি শুরু আছে অনলি ফর 110 টাকা দিয়ে।
বস্তা বস্তা ধরে। আচ্ছা, মাত্র 110 টাকা।
অবশ্যই আমাদের তাঁতের শাড়ি শুরু আছে 110 টাকা দিয়ে, এবং আমাদের কাছে এরকম ধরনের সুতির জামদানিগুলো পেয়ে যাবেন 300 350 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আমি একদম একদম আঁচলে পম্পম আছে, আমাকে খুলেই দেখাচ্ছি আপনাকে।
আসলে কম কম রয়েছে,
এরকম ধরনের মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো, ঠিক আছে। ঠিক আছে, একদম পিওর। এটা কিন্তু আমাদের সুরাট না, এটা আমাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব একদম লোকাল মাল।
পিওর লোকালের ওপরে।
যে সুরাট দেবো, সুরাট ভালো দেখিয়ে সুরাট বেচবো তা না, যেটা অরিজিনাল অরিজিনাল দেবো, যেটা সুরাট সুরাট বলে দেবো আমরা, ঠিক আছে। এই দেখুন এখানে তাঁত তো অ্যাভেলেবেল, আমাদের তাঁত আছে। তাঁতের যে কোয়ালিটি দেখবেন, তাঁতের যে কোয়ালিটিগুলো আছে কোয়ালিটি মেনটেন করবেন। দেখুন আপনারা হয়তো বুঝতে পারছেন যে ওখানে এখানে কম দাম দিচ্ছে, ওখানে কম দিচ্ছে, সেটা না। কোয়ালিটি মেনটেন করলে কী হবে বলুন তো, মালটা ভালো থাকবে, আপনার ব্যবসাটা টিকবে। আপনাকে কেউ 50 টাকায় শাড়ি দিচ্ছে, 40 টাকায় শাড়ি দিচ্ছে, সেটা আমাদের কাছে আছে, কিন্তু ওটা লটের মাল, আমরা ওটা নতুন না, ওটা পুরনো মালের মতনই একটা লটের মাল, ঠিক আছে। সেই মালটা আমরা কম দামে ছেড়ে দিই, লাস্ট 2 বছর 3 বছর পরে থাকে সেই মাল কম দামে ছেড়ে দিই। তো একটা কথাই বলবো যে সেই মালটা আমাদের কাছে পাবেন, কিন্তু একটা কথাই বলবো যে একটা দেখি আর একটা দেবো সেটা না, যেটা দেবো সেটাই দেবো। দেখুন এগুলো বাংলাদেশের পপকর্ন শাড়ি আছে, ঠিক আছে। আমি হলুদ কালার দেখাচ্ছি, যারা হলুদ নিয়ে সরস্বতী পূজার জন্য নিতে চাইছেন এক পিসও আমি পাঠিয়ে দেবো, এক পিসও পাঠিয়ে দেবো। দেখুন খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে একটা শাড়ি আছে বাংলাদেশের পাক্কান, ঠিক আছে। রেট বলছি না, আপনারা ফোন করুন, রেট বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা এক পিস দু পিস নেবে তাদের জন্য একটু রেটটা আলাদা থাকবে, এটাই বলে দেবো আমি ভিউজদের বলছি যে যারা এক পিস, দেখুন কেরালা কটন, এরকম ধরনের কেরালা কটনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 190 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একদম।
মাত্র 190 টাকায়।
দেখুন জরির পাড় আসছে, ঠিক আছে, একদম ঠিক আছে, একদম 190 টাকার মধ্যে অল ওভার এরকম হোয়াইট কালারের মধ্যে, কালার যেরকম বলবেন আমি সেরকম আপনাদের দিয়ে দিতে পারবো। আচ্ছা ইউজ স্টকের সিস্টেম, আমাদের স্টকের তো স্যাম্পেল, আমাদের মাল থাকে গোডাউনে থাকে, এবং গোডাউন থেকে আপনার যখন বলবেন বস্তা বস্তা মাল আমাদের করা থাকে, আপনার যত পিস বলবেন, জামদানি যেরকম 120, 113, 115, 20 পিসের বান্ডিল হয় সেরকম আমরা দিতে পারি।
হিউজ স্টক রয়েছে একদম।
দেখুন এখানে টোটালটাই জামদানি আছে 230, 240। আর আমাদের কাছে সত্যি কথা বলতে জামদানি শুরু হয়েছে 185 টাকায় জামদানি, ঠিক আছে, 185 টাকা এরকম ধরনের জামদানিগুলো 185 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 185 টাকা।
যার যত পিস লাগবে বলবেন একবার আমাদের। আর একটা কথা বলবো, যে এখনও যাদের ব্যবসা করার ইচ্ছা আছে, যে ব্যবসা করবেন করবেন বলছেন, একবার হলেও আমাকে প্রিয়াংশু শাড়ি সেন্টারে ফোন করুন, কি লাগবে অফার, সব রকমের অফার, সব রকমের মাল, ঠিক আছে, পেয়ে যাবেন। এই দেখুন কেরালা কটন কে দিচ্ছে, প্রিয়াংশু শাড়ি সেন্টারে পেয়ে যাচ্ছেন একমাত্র 160 টাকায় শাড়ি দিচ্ছে। দেখুন একদম বয়স্কদের দিয়ে শুরু করে সব রকমের পেয়ে যাবেন, 160 টাকা এরকম ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এখানে দেখুন কালারও আছে, যত রকমের কালার বলবেন তত দিয়ে দেবো। দেখুন জামদানি তো এখনও অ্যাভেলেবেল, জামদানি ছাড়া এখন ভারতবর্ষে কিছু চেনে না, যা এমন একটা বয়ে গেছে জামদানি। তো জামদানি আমাদের কাছে শুরু আছে, বললাম 125 টাকা শুরু আছে, পেয়ে যাবে। কিন্তু তার থেকে ভালো কথা দেখুন 260 টাকার মধ্যে দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন কোয়ালিটি দেখবেন কাপড়ের, ঠিক আছে, একদম। এটা আঁচলটা দেখিয়ে দাও, গোলাপ ডিজাইনের মধ্যে সব ডিজাইনের মধ্যে চলে আসে। তো আমাদের কাছে সব A to Z কালেকশনের মধ্যে শাড়ি পেয়ে যাবেন, যার যত পিস লাগবে বলবেন, আমরা মালটা দেখিয়ে দেখুন। একটা ইউনিট কালেকশন বেশি দিন হয়নি, নতুন ডিজাইন একদম বলতে গেলে চলে, ঠিক আছে। তো যারা নিয়েছে নিয়েছে, যারা নেননি তারা এখনও আমাদের ফোন করতে পারুন, ঠিক আছে। দেখুন যারা ব্যবসা করতে চাইছেন একবার হলে এখানে ভিজিট করুন, আমি তো বলছি ব্যবসা কীভাবে দাঁড় করাতে হবে না হবে আমাদের উপরে ছেড়ে দেবেন টোটালটাই। আর আমাদের সবথেকে বড় এক্সচেঞ্জের ব্যাপার আছে, আমাদের এক্সচেঞ্জের ব্যাপার আছে যে এক্সচেঞ্জ করে আপনাদের মাল দিতে পারবো। আপনি মাল নিয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, মাল বেচতে পারছেন না, কিছু মাল রয়ে গেছে, আপনি আপনার ফোন করবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো আপনাদের, ঠিক আছে, ঠিক আছে। আর একটা কথা বলছি, প্রত্যেকটা মালের আমি দাম বলছি না, কারণ দাম বললে একটা কথাই আমাদের কাস্টমাররা বলছে, যারা দোকানে নিয়ে মাল বিক্রি করছে তারা একটা কথা বলছে, দাদা দামগুলো তোমরা বলে দিচ্ছ যে আমাদের কাস্টমার আছে ওরা বলছে দাদা এই মালটাই রেটে পাওয়া যায়, কিন্তু একদম না। আপনি কিনবেন এক পিস, আর যারা ব্যবসা করবে আমাদের কাছ থেকে তারা নেবে কিন্তু বস্তা বস্তা। তো আপনি যখন দোকান থেকে এক পিস নেবেন তাদের একটা খরচা আছে, তো তারা এক পিস মাল আপনাকে আমাদের দামে দিতে পারবে না, তাদের 10 টাকা 20 টাকা লাভের দরকার আছে, ঠিক আছে। তো একটা কথা বলবো, তাদের সাথে আর যারা ব্যবসা করে তাদের সাথে মিলটা করবেন না। আর আপনারা 5,000 টাকা হলে আমাদের কাছে এসে মাল করতে পারবেন, ঠিক আছে। দেখুন 135 টাকা স্বস্তিক, 135 টাকা একদম অ্যাভেলেবল, এখনও চলছে, চলবে মানে দৌড়াচ্ছে, 135 টাকা দিয়েছি আমি।
স্বস্তিক শাড়িটা কিন্তু
টোটালটাই আজ সফটের মধ্যে যতটা পারছি কালেকশন দেখিয়ে দিচ্ছি, কারণ একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, ঠিক আছে। প্রিয়াংশু শাড়ি সেন্টার একটা কথা হলো সততার ব্যবসা, সততা নিয়ে সারা জীবন ব্যবসা করবে, যার একটা কথা হলো বিশ্বাসের উপর সব কিছু হয়, বিশ্বাসের উপর সব কিছু হয়। তখন আমরা মডেল দিয়ে ভিডিও করাই না, ঠিক আছে। আমাদের কোনো দালালের, আপনাদের দালালের চক্করে পড়তে হবে না। শান্তিপুর বা গোবিন্দপুর এসে আমাদের ফোন করবেন, আমাদের লোক আপনাকে নিয়ে এসে আপনি যেরকম মাল বলবেন সেরকম মাল দেওয়া যাবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। আমাদের কাছে টোটাল মাল আমরা দেখিয়ে দিচ্ছি, দামটা আপনারা ফোন করবেন প্রত্যেকটা মালের। আর এর মধ্যে হ্যাঁ, কিছু মালের দাম বলে দিচ্ছি আমি, দাম বলতে গেলে সব, কিন্তু একটা কথা বলবো, এখন দেখছি প্রত্যেকটা ভিডিওতে চারিদিকে যারা ভিডিও করছে 1 টাকা 2 টাকা 10 টাকা অনেক শাড়ি দিচ্ছে। তো আমি নিজে যখন আনতে যাচ্ছি বলে দাদা আমাদের ওটা ভাউতাবাজি, কেন কাস্টমার আনার জন্য এরকম ভাউতাবাজি 1 টাকা 2 টাকা 10 টাকায়, এবং কী বলছে ওটা বেনারসি 200 টাকায় বেনারসি কাতান, এগুলো হয় না। আপনারা এরকম মিথ্যা জায়গায় পড়বেন না, আসুন একবার ভালো প্রতিষ্ঠানে ঘুরে যান, নিতে হবে না, একবার দেখে যাবেন, পছন্দ হবে চারিদিক ঘুরে যাচাই করে আমার কাছে মাল কিনবেন।
দেখে নিতে কোনো মানে নেই।
একদম না, একদম না যে আপনাকে আসলে নিতে হবে, যে দিতে পারবো না। দেখুন মাল দেন কাকিনাড়া। আর দেখুন অনেকে ব্যবসায় নামছে, চলে যাচ্ছে, আসছে, ওটা কোনো বড় কথা না। ব্যবসা পৃথিবীতে সবাই করতে চায়, ঠিক আছে?
আর ব্যবসা হচ্ছে 12 মাসের ব্যবসা।
তো 12 মাসের ব্যবসা আমাদের, ঠিক আছে? দেখুন কাকিনাড়া সিল্ক একদম পেয়ে যাচ্ছেন 520 টাকার মধ্যে, 520 টাকার মধ্যে।
520 টাকা মাত্র।
যারা বেল্ট নেবেন আরও কমে যাবে দাম, বেল্ট নিলে আরও দাম কমিয়ে দেবো আমি, ঠিক আছে? দেখুন একটা বাংলাদেশের বালুচুরি আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এরকম ধরনের শাড়ি, প্রিমিয়াম শাড়িগুলো আপনারা শুধু একবার এসে ভিজিট করুন, বুঝতে পারবেন যে মালের কোয়ালিটি কী আছে। তো একটা কথা বলবো, বেশি লেট করবো না, যতটা তাড়াতাড়ি পারছি কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর আপনারা শুধু ফলো করতে থাকুন। আমি যতগুলো মাল দেখাচ্ছি আপনাদের সব ফ্রেশ কোয়ালিটির মাল দেখাচ্ছি, কোনো লট দেখাচ্ছি না। আর যারা লট দেখতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করবেন, আমরা অবশ্যই আপনাকে লটের শাড়িটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? আমাদের কাছে তসর শুরু আছে অনলি ফর 299 টাকা দিয়ে। 299 টাকার মালে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না, আপনি নিয়ে যাবেন, আপনাকে বেচতে হবে। আর যেটা এখানে 350 400 টাকার যে ব্যানার তসর আছে, এগুলো আপনি এক্সচেঞ্জ করতে হবে, নিয়ে মালটা নিয়ে যাচ্ছেন, বেচতে পারছেন, এক্সচেঞ্জ করতে হবে, এক্সচেঞ্জ করে মালটা আবার নিয়ে অন্য কোনো মাল নিতে পারবেন, ঠিক আছে? এখানে তো আমাদের জামদানি শেষ নেই, সিল্ক দেখানোর তো ইচ্ছা আছে, কিন্তু সিল্ক দেখানোর টাইম পাবো না, একটা ভিডিওতে সব দেখানো সব সম্ভব না। যতটা পারছি সিল্ক দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে সিল্কের শাড়ি আছে 60 টাকা দিয়ে শুরু, অনলি ফর 60 টাকা দিয়ে সিল্কের শাড়ি শুরু আছে।
60 টাকা দিয়ে স্টার্ট।
যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। দেখুন সিল্কের কালেকশন দেখুন, এরকম ধরনের কালেকশন। গয়না আপনি কত টাকায় কিনেছেন এসুন, আমি যা রেট করে দেবো মার্কেটে দিতে পারবে না, চ্যালেঞ্জের উপরে দাম করে দেবো, ঠিক আছে? আমাদের কাছে এরকম সিল্ক, এই একটা সিল্ক আছে আমাদের কাছে, 10 পিসের বান্ডিল থাকবে, এরকম 10 পিসে 10টার সেট থাকবে, দেখুন 10টার সেট থাকবে, এরকম ক্যাটালগ দেওয়া থাকবে, লেস লাগানো মাল আছে, 150, অনলি ফর 150 টাকা, অনলি 150 টাকা।
10টা সেট অনলি 150।
আপনি এটা যদি মনে করেন যে বেল নেবেন, বেল নিলে রেটের দাম আরও কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
160 পিসের বস্তা হয়, ঠিক আছে? আমাদের কাছে পাঞ্জাবিতে আমাদের সব রকমের কালেকশন আছে, প্লেন, সাদা, হলুদ, লাল সব কিছু পেয়ে যাবেন, বিয়ে দিয়ে শুরু করে। আর সবথেকে বড় কথা, আমাদের আজকের ভিডিওর প্রথম অফার হয়েছে যে বিয়ের কম্বোটা, একটা বেনারসি থাকবে, একটা পাঞ্জাবি থাকবে, একটা তোমার ধুতি থাকবে, একটা ময়ূরপঙ্খী ধুতি থাকবে, ধুতি এবং ময়ূরপঙ্খী ধুতি আর একটা ওড়না মিলিয়ে থাকবে আপনার 1250 টাকা। হ্যাঁ, আপনার একটা বিয়ের কম্বো নিতে গেলে মিনিমাম যদি দোকানে গিয়ে মাল কেনেন তাহলে আপনার মিনিমাম কত পড়ছে, 5000, 6000, 10,000 টাকায় কিনতে হচ্ছে।
1250 টাকা বিল করবো অবশ্যই।
আমরা অনলি ফর একটা বিয়ে হয়ে যাচ্ছে 1250 টাকা একটা বিয়ে কমপ্লিট করে দিতে পারছি আমরা, ঠিক আছে?
আচ্ছা,
দেখুন জামদানি, দেখুন এরকম বস্তায় বস্তায় আমাদের জামদানি পড়ে থাকে, যার যত পিস লাগবে আমরা দিয়ে দিতে পারবো। দেখুন জামদানি, সব জামদানি বস্তায় বস্তায় এরকম পড়ে থাকে, যার যত পিস লাগবে আমরা দিয়ে দেবো। দেখুন শুধু একবার এসে ভিজিট করুন। আমাদের কাছে শার্ট, এই দেখুন এরকম ধরনের বক্সের শার্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? অনলি ফর 200, 210 থেকে 220 টাকা। কিন্তু সব থেকে দেখুন এমআরপিটা দেখুন একবার, এমআরপিটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে শার্টের দামটা কত আছে আর আমি কত নিচ্ছি। দেখুন এমআরপিটা দেখেছেন, এই শার্টটার এমআরপি হচ্ছে 849 টাকা, আমরা দিচ্ছি অনলি ফর 220 টাকা।
অনলি ফর 220 টাকায় দিচ্ছি, যার যত পিস লাগবে দিয়ে দেবো। এই দেখুন স্পার্কি শার্ট আপনি দোকানে হয়তো কিনছেন 400-500 টাকা দিয়ে কিনছেন, এক দেখুন আমাদের কাছে চলে আসছে অনলি ফর 260 টাকা থেকে 220 টাকার মধ্যে চলে আসবে।
260 টাকা।
আর 260 থেকে 220-এর মধ্যে আসবে, দু রকমের আসবে, ঠিক আছে। তো একটাই কথা বলবো, শুধু আসুন। দেখুন এরকম ধরনের গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন 60 টাকা করে, অনলি ফর 60 টাকা করে পেয়ে যাচ্ছেন, যার যত পিস লাগবে। কারণ এখন গরম চলে আসে, শীত কিন্তু চলে গেছে, এখন গরমের জিনিস লাগবে। তো দেখুন ঠিক আছে, ব্লাউজের আমাদের কালেকশনের শেষ নেই।
হুম, একদম।
এই দেখুন এই মালটা করে গেছে, নাম্বারিং করেছি, মালটা বেরিয়ে যাবে কালকে ট্রান্সফার, এই মালটা করে গেছে, ঠিক আছে। তো একটা কথা বলবো, দেখুন ব্লাউজ আমাদের কাছে শুরু আছে 40 টাকা দিয়ে, অনলি ফর 40 টাকা দিয়ে ব্লাউজ শুরু আছে।
মাত্র 40 টাকা।
এবার আমাদের একটা 35 টাকা 50 পয়সা ব্লাউজ আছে, সেটা অর্ডার করতে হবে, অর্ডার করলে আমরা মালটা কাটিং করে দিতে পারবো, ঠিক আছে। তো একটা, আর আমাদের কাছে ছাপা শুরু আছে 90 টাকা দিয়ে, অনলি ফর 90 টাকা দিয়ে।
মাত্র 90 টাকা।
আর আমাদের ছাপা স্টার্টিং শুরু গ্যারান্টি হয়েছে কি 150 টাকা দিয়ে গ্যারান্টি, এরকম ধরনের ছাপাগুলো গ্যারান্টি ছাপা পেয়ে যাবেন 150 টাকা দিয়ে, ঠিক আছে। এরকম ছাপাগুলো 150 টাকায় গ্যারান্টি মাল পেয়ে যাবেন। এগুলো একটাই কথা বলবো যে মাল যেটা যা দেখাবো গ্যারান্টি যেটা গ্যারান্টি নেই বলে দেবো আমরা। আমাদের কাছে নাইটি শুরু আছে অনলি ফর 55 টাকা দিয়ে, যার যত পিস লাগবে তথা একদম 55 টাকা দিয়ে আমাদের কাছে নাইটি শুরু আছে। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, 55 টাকা এরকম ধরনের নাইটিগুলো 55 টাকা করে পেয়ে যাবেন, অনলি ফর 55 টাকা। এই দেখুন 55 টাকার নাইটি, এরকম ধরনের একটা বাচ্চাদের না বড়দের নাইটি, তাও বলে দিচ্ছি এটা বাচ্চাদের নাইটি না, ঠিক আছে। দেখুন বন্দনা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ফর, যারা বেল নেবেন 200 টাকা, যারা বেল ছাড়া নেবেন 205 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
আমি বলে দিচ্ছি। আমাদের কাছে দেখুন পাটলি এরকম ধরনের কুচি প্রিন্টের মধ্যে এরকম পেয়ে যাচ্ছ 235 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
235 টাকা।
বেল নিলে দাম কমিয়ে দেবো, বেল নিলে দেখুন আমি দাম বলছি না, যতটা পারছি দাম বলে দিচ্ছি যে মালের ব্যবসার, আমি একটা ব্যবসার জন্য প্রবলেম হচ্ছে কাস্টমারের। কুর্তি তো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, বাচ্চাদের সেট পেয়ে যাচ্ছেন, টোটাল মাল পেয়ে যাবেন।
দেখাই যাচ্ছে।
শুধু একবার বলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে এসে ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন যে এখানে তার কালেকশন কী আছে, ঠিক আছে। এখন গামছা আছে আমাদের কাছে 35 টাকা আছে, 40 টাকা আছে, এবং বেলডাঙ্গার গামছা পেয়ে যাচ্ছেন, ডবল সেটের বেলডাঙ্গার গামছা পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন, 80 টাকা করে দিচ্ছি।
মাত্র 80 টাকায়।
আপনারা শুধু একটা ভিজিট করুন। লুঙ্গি আছে আমাদের কাছে 40 টাকা, অনলি ফর 40 টাকায় লুঙ্গি দিচ্ছি, যার যত পিস লাগবে আমরা পেয়ে যাবে।
আচ্ছা, মাত্র 40 টাকায়।
এখানে শার্ট, এই দেখুন কোনো গ্যারান্টি নেই কিন্তু বলে দিচ্ছি, এখনই বলছি গ্যারান্টি লট, এটা লট দেখাচ্ছি আমি, কারণ বলে ব্যবসা করবো যে একটা দেখাবো একটা না, বলে ব্যবসা করবো, একদম মিথ্যে কথা বলে ব্যবসা করবো না।
আপনার থেকে কোনো লাভ
আপনারা সততায় ব্যবসা করুন। 35 টাকায় শার্ট দেবো এরকম ধরনের অনলি, এগুলো সেলের মাল আছে, ঠিক আছে। এগুলো 60 টাকার শাড়ি আছে সেল, এগুলো সেলের শাড়ি আছে, ঠিক আছে। 60 টাকার মাল আপনি বস্তা বস্তা নিতে পারবেন, যদি কেউ বস্তা নেন তাকে 55 টাকা করে করে দেওয়া যাবে, ঠিক আছে। দেখুন 120 টাকা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন 120 টাকা করে, 120 টাকা, অনলি ফর 120 টাকা। যারা বেল্ট নেবেন প্রত্যেকটা মালে বেল্টের দামই আলাদা হয়ে যাবে, এটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। শুধু এসে আর কুর্তি এখানে দেখুন, নাইরা কুর্তি দেখুন 270 280 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এখানে দেখুন কুর্তি, এসব কুর্তি বাচ্চাদের ড্রেস আমাদের আছে। তো একটা কথা হলো, আসুন প্রিয়াংশু শাড়ি সেন্টারে এসে ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন যে এখানে ব্যবসা করে কতটা মজা আছে, কতটা কী আছে, ঠিক আছে। আমাদের কাছে দেখুন 90 টাকার ছাপা, এই ছাপাগুলো আমরা দিচ্ছি অনলি ফর 90 টাকা করে, অনলি ফর 90, যার যত পিস লাগে পেয়ে যাবেন।
অনলি ফর 90।
ও ভালো কথা, আমাদের একদম নিউ ব্র্যান্ড কালেকশন কুর্তি, যেটা আমরা দিচ্ছি অনলি ফর 75 টাকায় দিচ্ছি, একদম গ্যারান্টি মাল দিচ্ছি।
আচ্ছা, অনলি ফর 75 টাকায়,
দেখুন গ্যারান্টি মাল, বাচ্চাদের না, তাও বলছি বড়োদের। দেখুন 75 টাকায় দিচ্ছি, অনলি ফর 75 টাকা। দেখুন এর মধ্যে সব রকমের ডিজাইন, সব রকমের সব কিছু থাকবে, প্যাকেটে চারটে করে থাকবে, আপনাকে চারটেই নিতে হবে, ঠিক আছে। দেখুন বাচ্চাদের প্যান্ট, বাচ্চাদের এসে কুচি প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর 20 টাকা করে, 20 টাকা করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
20 টাকায় মাত্র। আচ্ছা
যারা সাইজের ব্যাপার আছে, এর থেকে ছোটো সাইজটা আপনি পেয়ে যাবেন 18 টাকায়, ঠিক আছে।
আচ্ছা
তো একটা কথা হলো, আসুন ভিজিট করুন, ভিজিট করুন প্রিয়াংশু শাড়ি সেন্টারে। আর যার যা লাগবে, আর আমাদের একটা ব্যাপার হলো ধার বাকির ব্যবসা আছে, কিন্তু সেটা কীভাবে পাবেন আমাদের এখানে এসে ফোন করুন, আমরা যথেষ্ট আপনাদের হেল্প করে বলে দেবো যে ধার বাকি কীভাবে পাবেন।
আচ্ছা
তো আসুন, ভালো থাকবেন। আর প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসার জন্য সবাইকে স্বাগতম।
আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার।